হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি dhanmondi নর্থ রোড ভূতের গলিতে। এখানে একটি used flat আজকে আমি আপনাদেরকে দেখাবো। ভবনটি নয়তলা বিশিষ্ট, G+8। এটা ভবনের আউটলুক, ফ্রন্ট সাইড ভিউ। যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো এটা 1150 স্কোয়ার ফিট সাইজের একটি flat. 3 বেড, 3টা বাথ, ড্রয়িং, ডাইনিং, দুটো বারান্দা, কিচেন, একটা সুন্দর একটি ইউনিট। এটা গ্রাউন্ড ফ্লোর, car parking. এই ফ্ল্যাটের সাথে car parking আছে, দুটো লিফটও থাকছে। প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট থাকছে। তাছাড়া এই ফ্ল্যাটটি খুব বেশি ব্যবহারও হয়নি, 5 বছরেরও কম সময় এটি ইউজ হয়েছে। প্রতিটা ফ্লোরে 4টা করে ইউনিট। আমরা এখন এন্ট্রান্স, ঢুকতেই লিভিং রুম, ডাইনিং, এটা গেস্ট বেড, এটা একটা বারান্দা, কিচেন, এটা একটা চাইল্ড বেড, সাথে অ্যাটাচড টয়লেট। যথেষ্ট
খোলামেলা।
খোলামেলা, আলো বাতাসপূর্ণ, ওয়েল ভেন্টিলেটেড।
রুম বড় না হোক, কিন্তু খোলামেলা।
এটা মাস্টার বেড, সাথে অ্যাটাচ টয়লেট, খুবই খোলামেলা, আলো বাতাস পূর্ণ। এছাড়াও stand by generator, community hall, prayer room সব কিছুই আছে।